নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন tech Sriparna online YouTube channel. আবার খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে। ভিডিওটি হলো student credit card. তো student credit card আপনারা অ্যাপ্লাই করবেন কিভাবে, কী কী ডকুমেন্টস লাগবে সেটা নিয়ে আমি ডিটেলস আপনাদের সঙ্গে আলোচনা করব। পুরো ভিডিওটি আপনারা প্রথম থেকে স্টেপ বাই স্টেপ দেখুন, আপনারা নিজেরাই বাড়িতে বসে কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবেন। কী কী ডকুমেন্টস লাগবে আপনারা দেখুন। প্রথমে স্টুডেন্ট এবং কো-বুড়ো দুজনের ছবি লাগবে, সিগনেচার লাগবে বোথ, তারপরে যে স্টুডেন্টের আধার কার্ড লাগবে, কোবুড়োরও আধার কার্ড লাগবে, স্টুডেন্ট প্যান কার্ড লাগবে, কোবুড়ো প্যান কার্ড লাগবে, ঠিক আছে। তারপরে এজ প্রুফ হিসাবে আপনার স্টুডেন্টের লাগবে এটা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা দেবেন, আর হচ্ছে লাস্ট এক্সাম কোয়ালিফিকেশনের রেজাল্ট আপনাকে স্ক্যান করে আপলোড করতে হবে। তারপরে আছে দেখুন অ্যাডমিশন স্লিপটা লাগবে, আর টোটাল আপনার কত অ্যাডমিশন ফিস সেটা দিতে হবে। তো এবার ফর্মটা ফিল আপ করছি, আপনারা দেখুন। আপনারা গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন, নিয়ে জাস্ট আপনারা লিখবেন student credit card বলে আপনারা সার্চ করবেন। সার্চ করার প্রথমে আছে দেখতে পাচ্ছেন WBSSC। আমি এর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা এক ক্লিকের মাধ্যমে ওয়েবসাইটে চলে আসতে পারবেন, ঠিক আছে। তো এবার কর্নারে আপনারা দেখতেই পাচ্ছেন student registration, student log in. আপনাকে প্রথমে স্টুডেন্ট রেজিস্ট্রেশন করতে হবে for institute in India, for institute outside India. আমি ফর ইনস্টিটিউট ইন্ডিয়ায় ক্লিক করব। করার পর আপনার সামনে কিন্তু ফর্ম ফিল আপের রেজিস্ট্রেশন পেজটা ওপেন হয়ে যাবে। তো ওপেন হয়ে যাওয়ার পরে আপনারা দেখতেই পাচ্ছেন student registration for institute in India, ইন্ডিয়ার ভেতরে যাদের ইনস্টিটিউট পড়ে। প্রথমে আছে basic details, applicant name, first name, middle name, last name, তারপরে ডেট অফ বার্থটা দেবেন, জেন্ডার দেবেন, আধার নাম্বারটা দিতে হবে। এরপরে আছে প্রেজেন্ট কোর্স অফ স্টাডি, কি কোর্সে স্টাডি করছেন আপনি সেটা আপনাকে ডিটেলস দিতে হবে। প্রথমে আছে দেখুন প্রোগ্রাম টাইপটা আপনি দেবেন, তারপর প্রোগ্রাম নেমটা আপনি দেবেন, স্টেট অফ ইনস্টিটিউট কোন স্টেটে সেটা আপনি দিয়ে দেবেন, কোন ডিস্ট্রিক্টের আন্ডারে পড়ছে সেটা আপনি দিয়ে দেবেন, আর নেম অফ ইনস্টিটিউট আপনার যে ইনস্টিটিউট পড়ছেন তার নামটা এখানে কিন্তু আপনাকে দিতে হবে। তো এরপরে আছে কন্ট্যাক্ট ডিটেলস। তো কন্ট্যাক্ট ডিটেলসে আপনাকে কিন্তু ফোন নাম্বার, একটা বৈধ ফোন নাম্বার দিতে হবে, বৈধ mail ID, re-enter mail ID। তারপরে আপনাকে একটা কিন্তু পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। দেখুন আমি রেজিস্ট্রেশনে ক্লিক করেছি, ক্লিক করার পরে আপনার কিন্তু ফোনে একটা ওটিপি চলে এসেছে। আমি ওটিপিটা দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু ভেরিফাই করে দিলাম। দেখুন মোবাইল নাম্বার is verified হয়ে গেল আমার। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন, যাতে এই সমস্ত ইনফরমেটিভ ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আপনি এবার অ্যাপ্লিকেশন নাম্বারটা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। তো আপনি অ্যাপ্লিকেশন নাম্বারটা পেয়ে গেছেন, আপনার ফোনেও দেখুন মেসেজ চলে গেছে। যাওয়ার পরে অ্যাপ্লিকেশন নাম্বারটা লগ ইনে গিয়ে দিতে হবে আপনাকে। অ্যাপ্লিকেশন নাম্বারটা লগ ইন আর পাসওয়ার্ড আপনি যেটা ক্রিয়েট করেছেন সেটা দেবেন, দেওয়ার পরে ক্যাপচারটা আপনাকে দিতে হবে, দিয়ে কিন্তু এবার লগ ইন করতে হবে। লগ ইন করার সঙ্গে সঙ্গে আপনার ফোনে আবার একটা ওটিপি যাবে, সেটা আপনি দিয়ে দেবেন। দেওয়ার পরে ভ্যালিডেশনে ক্লিক করতে হবে আপনাকে। ভ্যালিডেশন ক্লিক করার পর আপনার সামনে এবার কিন্তু অ্যাপ্লিকেশন করার পেজটা ওপেন হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। প্রথম হচ্ছে অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন কমপ্লিট, আমার অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ এখনো হয়নি, পেন্ডিং, আপলোড ডকুমেন্টও পেন্ডিং, অ্যাপ্লিকেশন সাবমিশনও পেন্ডিং। এবার আমি অ্যাপ্লাই নয় ক্লিক করছি, আপনারাও অ্যাপ্লাই নয় ক্লিক করে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। দেখুন অ্যাপ্লাই নয় ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন অ্যাপ্লাই নয় ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা অ্যাপ্লিকেশন নাম, তারপরে এবার আপনাকে দিতে হবে name of father, name of mother, co-bureau legal গার্জেনের নাম দিতে হবে আপনাকে। নাম দেওয়ার পরে স্টুডেন্ট মোবাইল নাম্বারটা আপনার অটোমেটিক দিয়েছিলেন, এখানে চলে আসবে। রিলেশনশিপ উইথ কোবুরো, আপনার সঙ্গে রিলেশন কি আছে সেটা দেবেন। ডেট অফ বার্থটা অটোমেটিক চলে আসবে এখানে। জেন্ডারটা আপনি দিয়েছিলেন চলে আসবে। স্টুডেন্ট কাস্ট আপনার যেটা সেটা চলে আসবে। তার নাম্বারটা এখানে অটোমেটিক চলে আসবে আপনার। তারপরে আপনি দেখুন লাস্ট আপনি কি কোয়ালিফিকেশন সেটা আপনাকে দিতে হবে। তারপর স্টুডেন্ট প্যান কার্ডের নাম্বারটা দিতে হবে। স্টুডেন্ট এজ প্রুফ ডিটেলস আপনাকে এখানে দিতে হবে। তারপরে কিন্তু আপনাকে কোবুরো ডিটেলস দিতে হবে, ঠিক আছে। গার্জেন ডিটেলস আপনাকে দিতে হবে। কোবুরো অকুপেশন কি করেন, ফোন নাম্বার দেবেন, কোবুরো কাস্ট কি, জেন্ডার কি, অ্যাড্রেস প্রুফ ডিটেলস সব এখানে আপনাকে পরপর কিন্তু দিতে হবে। দেওয়ার পর আপনাকে প্রেজেন্ট অ্যাড্রেস, তো প্রেজেন্ট অ্যাড্রেসটা আপনাকে দিতে হবে, হাউস নাম দিতে হবে, স্ট্রিট নেম দিতে হবে, পিনকোড, স্টেট, ডিস্ট্রিক্ট, এগুলো সব আপনাকে ডিটেলসে কিন্তু দিতে হবে। তারপরে আপনার পার্মানেন্ট অ্যাড্রেসেও এখানে সবকিছু ডিটেলসে দিয়ে দেবেন, street name, pin code, state, district, assembly সবগুলো কিন্তু এখানে আপনাকে ঠিকঠাক করে দিতে হবে। এবার কোর্স অ্যান্ড ইনকাম, দেখুন কোর্স অ্যান্ড ইনকাম ডিটেলস আপনাকে কি দিয়েছে। দেখুন প্রথমে আপনাকে জিজ্ঞাসা হচ্ছে আপনি কি কোনো স্কলারশিপ পেয়েছেন, ওটা কিন্তু আপনারা প্রথমে নোই করে দেবেন, ইয়েস করার কোনো দরকার নেই। অ্যানুয়াল ইনকাম কোবুরো যত ইনকাম সার্টিফিকেট আপনি বানিয়েছেন সেই ইনকাম সার্টিফিকেটটা কত ইনকাম আছে সেটা দেবেন, কতদূর পড়াশোনা করেছেন সেটা দিয়ে দেবেন, আপনার কোর্স ডিটেলসটা দিয়ে দেবেন। তারপরে ব্যাংক ডিটেলসটা কিন্তু আপনাকে দিতে হবে, ওটা আপনারা ঠিকঠাক করে দেবেন। প্রথমে ব্যাংক ডিটেলস অফ স্টুডেন্ট আছে, তারপরে ব্যাংক ডিটেলস অফ কোবুরো। তো প্রথমে ব্যাংক ডিটেলস স্টুডেন্টটা দিয়ে দেবেন, কোন ব্যাংকে আইএফসি কোড টোড সবকিছু দিয়ে দেবেন, কোবুরো ব্যাংক ডিটেলসটা কিন্তু ঠিকঠাক করে দেবেন। দেওয়ার পরে সেভ অ্যাজ ড্রাফট, তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউ, ঠিক আছে। তো সেভ অ্যান্ড কন্টিনিউ করার পরে কিন্তু আপনার সামনে একটা পুরো ফিল আপ করা ফর্মটা ওপেন হয়ে যাবে। আপনারা সেটা ভালো করে একটু চেক করে নেবেন, কোথাও কোনো ভুল ভ্রান্তি আছে নাকি। কোথাও যদি কোনো ভুল ভ্রান্তি থাকে আপনারা আবার ঠিকঠাক করে ফিল আপ করে তারপরে কিন্তু সাবমিট করবেন। দেখুন সব কিছু আমি ডিটেলস চেক করে নিয়েছি, চেক করার পরে আমি সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করছি। এবার দেখুন আপনাদের কি কি ডকুমেন্টস আপলোড করতে হবে আমি আগে আপনাদের দেখিয়ে দিয়েছি। ওই ডকুমেন্টসগুলো আপনারা কিন্তু অবশ্যই স্ক্যান করে আপনার কম্পিউটারে রেখে দেবেন, যাতে আপনার আপলোড করতে সুবিধা হয়। প্রতিটা ডকুমেন্টসের সাইজ কিন্তু অবশ্যই পিডিএফ করতে হবে আর 400 কেবির ভেতর হয়। ছবি সিগনেচারটা কিন্তু আপনাদের 20 থেকে 50 কেবি, ছবিটা সিগনেচারটা আপনাদের 20 থেকে 50 কেবির মধ্যেই কিন্তু করে রাখবেন আগে থেকে স্ক্যান করে। আমি ডিটেলস আপনাদের আগে বলে দিয়েছি, ঠিক আছে। করে রাখলে আপনাদের কিন্তু ফর্মটা ফিল আপ খুব তাড়াতাড়ি এবং সুবিধা হবে। তো আমি আগে থেকে সবকিছু ঠিকঠাক মাপ করে আমার কম্পিউটারে রেখে দিয়েছি সেভ করে।
তারপর ডকুমেন্ট ইস্যু অফ ইনস্টিটিউট যেটা আপনার লাগবে, আপনার যে অ্যাডমিশন নিচ্ছে তার রিসিপ্টটা আপনি দেবেন। আর আপনার total application fees, exam fees কি লাগছে সেইটা আপনাকে কিন্তু দিতে হবে। দেওয়ার পর ডিক্লারেশন বাটনে আপনাকে টিক দিতে হবে, দিয়ে কিন্তু সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করতে হবে। তো আমি সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করছি, করার পর আমার ফর্মটা সাবমিট হয়ে গেছে। আপনি ডাউনলোড করতে পারবেন অ্যাপ্লিকেশনটা, আপনি যে ফর্মটা ফিল আপ করেছেন সেটা আপনার সামনে কিন্তু শো হবে। তো এই অ্যাপ্লিকেশন ফর্মটা আপনি একটা প্রিন্ট আউট করে নেবেন। আমি একটা প্রিন্ট আউট করে রেখেছি, এটা কারণ আপনাকে জমা দিতে হবে। কিন্তু এরপরে আপনাকে সাবমিট অ্যাপ্লিকেশন, অবশ্যই সাবমিট অ্যাপ্লিকেশন করবেন, নাহলে ফর্মটা কিন্তু ফাইনালি সাবমিশন হবে না। সাবমিট অ্যাপ্লিকেশন করলেই তবে আপনার কিন্তু ফর্মটা ফাইনাল সাবমিশন হবে, ঠিক আছে। তো আমার ফর্মটা দেখতেই পাচ্ছেন, your registration successfully submit হয়েছে। হওয়ার পরে কিন্তু অবশ্যই আপনি লগ আউট করতে ভুলবেন না। তো আমার ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।